Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই ডেটা ট্যাবের মধ্যে এসে জাস্ট এই ডেটা টুলস এর মধ্যে থেকে আমরা what if analysis এখানে ক্লিক করার পরে এখানে দেখুন মাঝের যে অপশানটি যেটা Goal Seek, তো এই Goal Seek অপশানটির একটি দুর্দান্ত ফিচার, একটি দুর্দান্ত কাজ আছে যেটা আজ আমরা শিখব। তো এই Goal Seek অপশানটার কী কাজ, কীভাবে ব্যবহার করতে হয় পুরো ভিডিওটিতে শিখবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই Goal Seek এটার ব্যবহার শিখে ফেলি। তো এখানে আমি কিছু ডেটা লিখে রেখেছি, ভালো করে দেখুন এখানে কিছু নাম রয়েছে এবং প্রত্যেকের এখানে দুজনের ডেটা আমি লিখে রেখেছি। আপনার এখানে আরও প্রচুর ডেটা থাকতে পারে বা অন্যান্য পারপাসে আপনি এটাকে ইউজ করতে পারেন। তো আমি এটা এক্সাম্পল স্বরূপ কিছু ডেটা লিখে রেখেছি, এর মধ্যে থেকে আমরা এই Goal Seek অপশানটার ব্যবহার শিখে নেব। তো যেমন এখানে দেখুন নাম রয়েছে রাজ রয়, আর ম্যাথে কত পেয়েছে, লাইফ সায়েন্সে ইংলিশে কত পেয়েছে, টোটাল নাম্বার কত এবং তার অ্যাভারেজ কত হয়েছে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। যেমন এখানে অ্যাভারেজ রয়েছে 50% আর এখানে অ্যাভারেজ রয়েছে 60%। আমি দুজনের ডেটা এখানে লিখে রেখেছি, তো আমি এখানে জাস্ট দেখাবো, আপনারা বুঝতে পারবেন। প্রথমেই বলি এটা দেখানোর আগে যে Goal Seek, এই Goal Seek এটা কেন ব্যবহার করব। Goal Seek এই নামটা শুনে আপনি বুঝতে পারছেন, গোল মানে কি লক্ষ্য, বা কোনো একটা লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাওয়া বা কোনো একটা টার্গেট নেওয়া, সেটা কি আমরা গোল বুঝি। তো এই Goal Seek মানে হচ্ছে আমরা এমন কিছু টার্গেট বেঁধে দেবো যে টার্গেটগুলো অ্যাচিভ করতে গেলে আমার নির্দিষ্ট কিছু ডেটা বা নির্দিষ্ট কিছু নাম্বার হতে পারে, কিছু সংখ্যা হতে পারে যেগুলো প্রয়োজন হয়, সেগুলো অটোমেটিক চলে আসবে, মানে অটোমেটিক ক্যালকুলেট হয়ে বেরিয়ে চলে আসবে আমি যে টার্গেটটা বেঁধে দেবো সেই টার্গেট ওয়াইজ। যেমন এখানে দেখুন অ্যাভারেজ আমি দরকার এখানে 65%, কিন্তু এখানে অ্যাভারেজ হয়েছে 50%, আর অভিক আকাশ সাহা এর যে অ্যাভারেজ সেটা হচ্ছে 60%, কিন্তু আমার দরকার 65%। তাহলে এখানে যে যেমন ফিজিক্যাল সায়েন্সে এখনও নাম্বার সে পায়নি, তাহলে ফিজিক্যাল সায়েন্সে তাকে কত নাম্বার পেতে হবে তবেই এটা 50% আছে, তবেই তার 65% এখানে অ্যাভারেজ বেরোবে। তো সেটাই গোল সিকের মাধ্যমে আমরা অটোমেটিক বের করে দেবো, ক্যালকুলেট অটোমেটিক হয়ে যাবে, আমাকে নতুন করে ক্যালকুলেট করতে হবে না। আমি এক্ষেত্রে দেখাচ্ছি ডেটা আপনার অন্য পারপাসে আপনি এটাকে ইউজ করতে পারেন। একটি টার্গেট আপনি বেঁধে দিলেন যে এই টার্গেটে আমার নির্দিষ্ট কোনো সেলস হতে পারে, বা আপনি সেলস ম্যানেজারের কাজ করেন বা সেলসের টার্গেট আপনি বেঁধে দিলেন যে এত টাকা সেলস আমার হতে হবে। কোনো ব্যক্তি দেখা গেল নির্দিষ্ট কিছু অ্যামাউন্ট এসে সেল করেছে, এবার আপনি যে টার্গেটটি দিয়েছিলেন সেই টার্গেট অ্যাচিভ করতে গেলে ওনাকে আর কত টাকা সেল করতে হতো সেটা অটোমেটিক ক্যালকুলেট হয়ে বেরিয়ে চলে আসবে। তো সেটাই এইভাবে আমি জাস্ট দেখাচ্ছি। তো এখানে ফিজিক্যাল সায়েন্সে কত নাম্বার পেলে তার 65% নাম্বার অ্যাভারেজ দাঁড়াবে, যেটা 50% এখানে আছে, কেমন। তো ইয়েলো কালার আমি এটা বের করবো। প্রথমে রাজ রয় এর ডাটাটা আমি বের করছি। তো তার জন্য কি করবো, এটা হচ্ছে আপনার Goal Seek এর কাজ। তো আমরা কি করবো এক্ষেত্রে, আমরা জাস্ট যে অ্যাভারেজ যেটা বের করেছি টোটাল অ্যাভারেজ যেমন এটা 50%, তো এখানে আমি সেলটিকে সিলেক্ট করব, কেমন। এরপর আমরা এই ডেটা ট্যাবের মধ্যে what if analysis data টুলসে গিয়ে what if analysis এখানে ক্লিক করব। এরপর Goal Seek এই অপশানটিতে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর ঠিক এরকম একটি উইন্ডো কিন্তু ওপেন হয়ে যাবে। ভালো করে বুঝবেন, এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে যেহেতু আমি অ্যাভারেজে এখানে সেলটিকে আগে সিলেক্ট করেছিলাম, সেহেতু এখানে সেট সেল এখানে অটোমেটিক এই সেল নাম্বারটা এখানে নিয়ে নেবে। এখানে সেট সেল এখানে সেই নাম্বারটাই দিতে হবে, সেল নাম্বারটা যেটা আপনি টোটাল হোক বা অ্যাভারেজ হোক বা যেটা আপনার টোটাল সেল হয়েছে, মানে টোটাল যে জিনিসটা সেটার সেল নাম্বারটা আপনাকে এই সেট সেল এখানে দিতে হবে। যেমন অ্যাভারেজে আমি 50% হয়েছে, অতএব এটা এখানে দিয়েছি, সিলেক্ট করেছি সেলটা। বেশ, এরপরে দেখুন এখানে লেখা আছে টু ভ্যালু। টু ভ্যালুর জায়গায় আপনি যে টার্গেটটি দিচ্ছেন সেই টার্গেটটি এখানে আপনাকে লিখতে হবে। যেমন আমি এখানে টার্গেট কি দিয়েছি 65%, তো আমি এখানে লিখব 65, কেমন? বেশ, এরপরে দেখুন বাই চেঞ্জিং সেল, এখানে আপনি যেখানে ইনপুট করতে চাইছেন, মানে আর কত পার্সেন্ট আপনার নাম্বার দরকার যেটা বের করতে চাইছেন সেটা কোথায় বের করবেন, তার জন্য সেই সেলটিকে সিলেক্ট করতে হবে। তো আমি ফিজিক্যাল সায়েন্সে এই নাম্বারটা বের করবো যার কত পেলে তার 65% হবে, অতএব ফিজিক্যাল সায়েন্সের এই সেলটিকে আমি সিলেক্ট করলাম। এই ইয়েলো কালার যেটা আমি করে রেখেছি, নাম্বার নেই, এটা কত নাম্বার হলে তার এটা 65% হবে, অতএব এই সেলটিকে আমি এই বাই চেঞ্জিং সেল এখানে আমি সিলেক্ট করলাম। এরপর আর কিচ্ছু করার দরকার নেই, এটা বুঝে গেছেন। এরপরে ওকে বাটনে প্রেস করবেন, অটোমেটিক ক্যালকুলেট হয়ে যাবে। দেখুন ফিজিক্যাল সায়েন্সে 109 পেলে তার এখানে অ্যাভারেজ 65% হয়ে যাবে। এরপরে আপনি এটাকে ওকে করে দেবেন। দেখুন 109 ফিজিক্যাল সায়েন্সে এখনও তাকে পেতে হবে, তবেই তার অ্যাভারেজ 65% হবে। তো এইভাবে আপনি আপনার টার্গেট বেঁধে দিতে পারেন এবং নির্দিষ্ট আর কত সংখ্যা বা কত নাম্বার দরকার সেটি বের করার জন্য Goal Seek ব্যবহার করতে পারেন। একইভাবে আমি আকাশ সাহা এর বের করব, তো একইভাবে আমি অ্যাভারেজ এখানে সিলেক্ট করব। এরপর আমি ডেটা ট্যাবের মধ্যে এসে ডেটা টুলসে গিয়ে what if analysis এখানে ক্লিক করে গোল সিকে ক্লিক করব। একইভাবে এখানে সেট সেল অটোমেটিক এটা নিয়ে নিয়েছে 60%, এখানে আমি সেট করে সিলেক্ট করে রেখেছিলাম, এটা নিয়ে নিয়েছে। এরপর টু ভ্যালুর জায়গায় আমি টার্গেটটি বেঁধে দেবো এখানে 65%। আচ্ছা, আর এখানে বাই চেঞ্জিং সেল এখানে আমি ক্লিক করবো, এই যে লাইফ সায়েন্সের এইটা, এই সেলটিকে সিলেক্ট করলাম, এখানে আমি বের করবো কত পার্সেন্ট কত নাম্বার দরকার, তো এটিকে সিলেক্ট করলাম। এরপর ওকে বাটনে প্রেস করব, তো অটোমেটিক দেখুন ক্যালকুলেটর এখানে বেরিয়ে গেল 80 পেতে হবে। এরপর আমি এটা ওকে করব, তো এখানে 80 পেলে তার এখানে অ্যাভারেজ 65% হয়ে যাবে। কেমন? তাহলে একে 80 পেতে হচ্ছে 65% হতে গেলে অ্যাভারেজ, আর একে পেতে হচ্ছে ফিজিক্যাল সায়েন্সে 109, তাহলে 65% হয়ে যাবে। তো এটাই হচ্ছে Goal Seek এর কাজ, বা এইভাবে ব্যবহার করবেন। আর একটি ডেটা আমি এক্ষেত্রে দেখাই, দেখুন এখানে এই যে এটা, যেমন এখানে রয়েছে নেম অভি জস এবং রয়েছে গৌতম সরকার। এদের দেখুন টোটাল রয়েছে এখানে 220 যা নাম্বার পেয়েছে, আর এ রয়েছে 206, কিন্তু দরকার 300, 300 না পেলে হবে না। তাহলে 300 আমি এখানে টার্গেট দিয়েছি। তাহলে এখন তাকে লাইফ সায়েন্সের নাম্বার এখনও দিইনি, আর এখানে ইংলিশের নাম্বার তাকে দিইনি। তাহলে লাইফ সায়েন্সে তাকে কত পেতে হচ্ছে, তবে তার এখানে 220 থেকে 300 হবে। এটা আপনি মুখে ক্যালকুলেট করে দিতে পারবেন, কিন্তু এমনও অনেক ডেটা থাকে যেগুলো ক্যালকুলেট করা মুশকিল হয়ে পড়ে বা আপনার খুব তাড়াতাড়ি সেগুলোকে দরকার, অতএব সেক্ষেত্রে আপনি Goal Seek use করবেন। আমি এখানে নর্মাল একটা ডেটা দিয়ে রেখেছি, মানে এই নয় যে আপনি এটা মুখে মুখে ক্যালকুলেট করে দেবেন। আপনার ডেটা আপনি অনেক ক্ষেত্রে হয় যেগুলো করা যায় না বা মুখে দেরি হয়, সেক্ষেত্রে আপনি Goal Seek use করবেন। তো দেখুন আমি প্রথমে এখানে জাস্ট এই টোটাল নাম্বারটা এখানে সিলেক্ট করব। এরপর আমি ডেটা ট্যাবের মধ্যে একইভাবে what if analysis এখানে গিয়ে Goal Seek এখানে ক্লিক করব। এরপরে দেখুন সেট সেল টোটাল নাম্বারটা, এটা সেলটা সিলেক্ট হয়ে গেছে। এরপর টু ভ্যালুর জায়গায় আমি টার্গেট বেঁধে দেবো, এখানে 300 নাম্বার আমার দরকার, অর্থাৎ 300 আমি দিয়ে দিলাম লিখে। আর বাই চেঞ্জিং সেল এখানে ক্লিক করে এই লাইফ সায়েন্সের এটা আমি নাম্বার দেবো, অতএব এখানে আমি এই সেলটিকে সিলেক্ট করবো। এরপর ওকে বাটনে প্রেস করবো, দেখুন ক্যালকুলেট হয়ে গেল, এখানে 80 দরকার, 80 পেলে তার এখানে 300 টোটাল নাম্বার দাঁড়িয়ে যাবে। এরপর আমি এখানে ওকে করে দেবো। একইভাবে আমি গৌতম সরকারের ডেটা বের করবো, তাহলে এই টোটাল এই সেলটিকে সিলেক্ট করলাম। এরপরে ডেটা ট্যাবের মধ্যে এসে what if analysis এখানে গিয়ে Goal Seek এখানে আমি ক্লিক করব। একইভাবে দেখুন এখানে আমার সেট সেল এখানে 206 সেলটি এখানে সিলেক্ট হয়ে গেছে। টু ভ্যালুর জায়গায় আমি টার্গেট এখানে বেঁধে দিলাম 300। এরপরে জাস্ট এই সেলটি আমাকে সিলেক্ট করতে হবে, বাই চেঞ্জিং সেল এখানে ক্লিক করব। এরপরে এই ফাঁকা সেলটি আমি সিলেক্ট করলাম, এরপরে ওকে বাটনে প্রেস করব। দেখুন ওকে করব, এখানে 94 দরকার, তবে তার এখানে 300 নাম্বারে দাঁড়াবে। তাহলে বুঝতে পেরেছেন যে Goal Seek কীভাবে ব্যবহার করতে হয়, আশা করি বোঝা গেছে। দেখুন এখানে ডেটাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা আপনি আপনার মতো করে আপনার ডেটা ওয়াইজ, আপনার পারপাস ওয়াইজ আপনি এটাকে ইউজ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় ভিডিওটি আরেকবার দেখুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, সহজ সরলভাবে আপনাকে বোঝানো হয়। চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।